প্রফেশনালভাবে একটা সালোয়ার কিভাবে সেলাই করতে হয়, কিভাবে রাবার লাগাতে হয়, সবই দেখিয়ে দিব এই ভিডিওতে। অনেক আপুরাই বলেন সালোয়ার বানিয়ে পরার পর হাইয়ের জায়গা কুঁচকে থাকে আর দেখতেও ভালো লাগে না, কিন্তু এই সমাধানটা কিভাবে করবেন সেটাই বুঝে উঠতে পারছেন না। আজ আমি সালোয়ারটা যেভাবে সেলাই করব এভাবে যদি আপনারাও করেন তাহলে এই প্রবলেমটা আর থাকবে না। আর আপনাদের সুবিধার জন্য এই ভিডিওটা আপনাদের প্রোফাইলে শেয়ার করে রেখে দিতে পারেন। এবার চলুন সালোয়ারটা আমি কিভাবে সেলাই করছি সেটাই পার্ট বাই পার্ট দেখিয়ে দিই। এই সালোয়ারের কাটিং ভিডিও এর আগেই আমি দেখিয়ে দিয়েছি, তো আপনারা যারা ওই ভিডিওটা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। সালোয়ারের কাপড় অনুযায়ী সালোয়ারের লং কম হয়ে যাচ্ছিল, এই জন্য আমি মুহুরির কাছে এক্সট্রা একটা কাপড় জয়েন্ট দিয়ে নিচ্ছি। এতে করে সালোয়ারের লংও ঠিক থাকলো আর মুহুরির কাছে দেখতেও সুন্দর লাগছে। সবগুলো পার্টেই আমি সেম ভাবে কাপড় জয়েন্ট দিয়ে নিয়েছি। এখন দুই পায়ের এক সাইডে সেলাই দিয়ে দিব। আমার কথা বলায় যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওটা একটু ভালোভাবে খেয়াল করলেই আপনারা বুঝে নিতে পারবেন। তবে আমি চেষ্টা করব যতটুকু সম্ভব আপনাদের বুঝিয়ে বলার। একটা সাইড সেলাই করা হয়ে গেলে এখন আমি দ্বিতীয় সাইডও সেলাই করে নিব। তবে এখানে আমি সেলাইটা পুরোপুরি করব না, হায়ের জয়েন্টের জন্য 2 ইঞ্চি কাপড় রেখে সেলাইটা দিব। আপনারা যারা সেলাইয়ের কাজে নতুন আছেন তারা আমার মতো দুই সাইডে মাপ অনুযায়ী দাগ দিয়ে নিলে আপনাদের সেলাই করতে অনেক বেশি সুবিধা হবে আর দুই পায়ের মাপও একদম অ্যাকুরেট থাকবে। এখানে আমি দুইটা পাই সেলাই করে আয়রন করে নিয়েছি। এখন আমি হায়ের জয়েন্টগুলো দিয়ে ফেলবো। তবে এখানে অবশ্যই সালোয়ারটা সোজা রেখে হায়ের জয়েন্টগুলো দিতে হবে। আমি অবশ্য সবসময় সালোয়ার সোজা দিকে রেখে হায়ের জয়েন্টগুলো দিয়ে ফেলি। দুই পাশেই আমি হাফ ইঞ্চি বরাবর কাপড় রেখে হায়ের জয়েন্টটা দিয়েছি। আজকের এই ভিডিও দেখে যারা সালোয়ার বানাবেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর কেমন হয়েছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। হায়ের সেলাইটা হয়ে গেলে এখন আমি সালোয়ারটাকে উল্টা দিকে রেখে বাকি সেলাইটা দিয়ে ফেলবো। সালোয়ার সেলাই করা আসলে খুব বেশি জটিল কিছু না, তবে আমি বলবো সালোয়ার সুন্দর হওয়ার মেন কারণ হচ্ছে ঠিকঠাক মতো কাটিং করা। আপনি যদি ঠিকঠাক মতো কাটিং করতে পারেন তাহলে সালোয়ারে এমনিতেই শেপ চলে আসবে আর কোথাও কুঁচকে থাকবে না। এই সালোয়ারটা আমি যেভাবে সেলাই করেছি এভাবে যদি আপনারাও করেন তাহলে আলাদা করে পট্টি লাগানোরও প্রয়োজন পড়বে না। এখন আমি কোমরের মাপ অনুযায়ী রাবার কতটুকু নিবেন সেটাই বলে দিই। আমি সবসময় 34 থেকে 40 বডির কোমরের জন্য 48 ইঞ্চি কাপড় রাখি, মানে কাপড়টাকে চার ভাঁজ করার পর আমি কোমরের জন্য 12 ইঞ্চি নিয়ে থাকি। আর এই 48 ইঞ্চি কোমরের কাপড়ের জন্য আমি রাবার নিয়ে থাকি 23 থেকে 24 ইঞ্চি। যেহেতু এই সালোয়ারটা আমি আম্মুর জন্য বানিয়েছি এজন্য কোমরে আরো 2 ইঞ্চি বেশি নিয়েছিলাম। আম্মুর জন্য আমি কোমরের মাপ নিয়েছিলাম 14 ইঞ্চি। এখন 14 ইঞ্চির সাথে 4 গুণ করলে 56 ইঞ্চি আসে। আর এই 56 ইঞ্চি কাপড়ের জন্য আমি রাবার নিয়েছি 26 ইঞ্চি। আচ্ছা, আপনাদের সুবিধার জন্য আর একটু সহজভাবে বুঝিয়ে দিই। সালোয়ারে কোমরের জন্য কাপড় যতটুকু থাকবে তার অর্ধেক যদি আপনি রাবার নেন তাহলে আপনার রাবারটা সব দিকে সমানভাবে সেলাই হবে, কাপড় বা রাবার কোনোটাই কম বেশি থাকবে না। তবে অবশ্যই সেক্ষেত্রে আপনার কোমরের মাপ ঠিকঠাক মতো জানতে হবে। 25 থেকে 33 বডি মাপের জন্য কোমরের মাপ নিবেন 11 ইঞ্চি, 34 থেকে 40 বডি সাইজের জন্য কোমরের মাপ নিবেন 12 ইঞ্চি, আর 40 থেকে 45 বডি মাপের জন্য কোমরের মাপ নিবেন 14 ইঞ্চি। এইভাবে আপনারা বডি মাপ অনুযায়ী কোমরের মাপটাও বাড়িয়ে নেবেন। এখানে রাবারটা আমি কিভাবে লাগাচ্ছি সেটা আর ডিটেলস বললাম না, আপনারা একটু ভালোভাবে ভিডিওটা খেয়াল করলেই বুঝে নিতে পারবেন। কথা বলতে বলতে সালোয়ার বানানো শেষ। এখন দেখেন রাবারটা কত সুন্দর করে সবদিকে সমানভাবে সেলাই হয়েছে আর সালোয়ারের শেপটাও কত বেশি সুন্দর এসেছে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।